আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা খেজুর নিয়ে বিজনেস করতে চান বা ব্যবসা বাণিজ্য করতে চান, আপনারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনারা নতুন খেজুর কীভাবে চিনবেন এবং আপনারা রতব খেজুর মানে যেটা নরম সফট, এটা কিনলে আপনাদের উপকার হবে কিনা এবং লাভ হবে কিনা এটা বুঝতে পারবেন ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন আমি আজকে অনেকগুলো খেজুর প্যাকেট করতেছি। যাই হোক, আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইতেছি এটা বলি আপনাদেরকে। এই খেজুরগুলো কিন্তু অনেক লাভজনক এবং সস্তার মধ্যে এই খেজুরগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সুক্কারি গ্যালাক্সি এবং একদম সফট এবং অনেক নরম খেজুরগুলা, অনেক সুন্দর এবং অনেক কিউট, কিন্তু কোনো ফিল্টার কোনো কালার ব্যবহার করা হয় নাই। অরিজিনাল ক্যামেরাতে আমি ভিডিওগুলো করতেছি দেখেন। এবং আজকে কিন্তু আমি অনেকগুলো খেজুর প্যাকেট করবো কাস্টমারের জন্য। কাস্টমার ইনশাল্লাহ রমজান আছে সামনে, অনেক কাস্টমারের চাহিদা আছে ইনশাল্লাহ। তো মূলত এটা নাম হচ্ছে সুক্কারি গ্যালাক্সি এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং অনেক লাল দেখেন। আর মূলত নতুন খেজুর চিনবেন আপনার উপায় হয়ে যায় যে দেখতে পাচ্ছেন যে মুখগুলো কত ক্লিন এবং অনেক পরিষ্কার, ঠিক আছে। এরকম প্রত্যেকটি খেজুর এরকম থাকবে, প্রত্যেকটি খেজুরের মধ্যে এরকম থাকবে, তাহলে বুঝতে পারবেন নতুন বছরের নতুন খেজুর, ঠিক আছে। দেখেন প্রত্যেকটি খেজুরের সেম টু সেম, প্রত্যেকটি খেজুরের মধ্যে এরকম ক্লিন এবং পরিষ্কার থাকবে, তাহলে বুঝতে পারবেন। আর আমি আবার একটা কথা বলে দিই, আমার এরকম ভিডিও দেখতে আপনারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আমি ইউটিউবে ভিডিওটা দেওয়া হবে এবং ফেসবুকে দেওয়া হবে, আপনারা কমেন্টে বলতে পারবেন যে আমার অতটুকু খেজুরের প্রয়োজন বা আমার অতটুকু খেজুর দরকার। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন নিচে উপরে সেম টু সেম, কোনো পার্থক্য নেই। দেখেন আপনাদেরকে দেখেন, ওই দেখেন এটা কার্টুনের মধ্যে আপনার 3 কিলো থাকে, এটা কার্টুনের মধ্যে আপনার ফুল 3 কিলো থাকে, 3 কিলো উপরে থাকে আপনার 3 কিলো 3.5 কিলো, কমে 3 কিলো থাকে, ঠিক আছে। তো আপনি 3 কিলো খেজুর আপনি কিনতে পারবেন 30 শিয়াল, 30 শিয়াল 35 শিয়াল হলে কিনতে পারবেন। যে এই যে খেজুরটা এটা আমরা 35 শিয়াল করে বিক্রি করি এবং আপনারা যদি আসেন আপনার কাছে কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ। এবং কার কতটুকু প্রয়োজন ওই সময় কমেন্টে বলবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভাই আমার কতটুকু প্রয়োজন, সমস্যা নেই দিতে পারবো। বাংলাদেশে, ইন্ডিয়া, পাকিস্তান যে কোনো দেশে দিতে পারবো, সমস্যা নেই। যদি আপনি আপনার এসে বলেন যে মোহাম্মদ হেলালের দোকান কোনটা, সবাই এক নেমে বলে দেবে। অবশ্যই আমার নাম বলবেন এবং আমার দোকানটার নাম কোথায় আমি বলতেছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেটে আমার দোকান। সৌদি আরব রিয়াদ রাবুয়া 14 নম্বর খেজুর মার্কেট আমার দোকান। আপনারা আসবেন ইনশাল্লাহ, আসা বলবেন যে মোহাম্মদ হেলাল, আমার এক নামে সবাই চিনবে ইনশাল্লাহ। খেজুর মার্কেট আসে আমার নাম বলবেন, খেজুর মার্কেট আসে আমার নাম বললে সবাই এক নামে চিনবে। আসবেন, আইসা আমাকে আমার নাম বলবেন যে মোহাম্মদ হেলালের দোকান কোনটা, সবাই এক নামে বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি ভিডিওর বেশি লম্বা করব না। আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যদি আমার সাথে বিজনেস করতে চান এবং আমার থেকে খেজুর কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি বলতেছি খেজুরটার মধ্যে আপনার লাভ হবে অনেক, অনেক লাভজনক খেজুর এটা। একদম বাংলাদেশে বললাম তো, বাংলাদেশে যারা মানে বয়স্কর মানুষ আছে এবং যাদের দাঁতে দাঁত নাই এবং ছোটো বাচ্চা কাচ্চা, মুরব্বী মানুষ, আঙ্কেল চাচারা যারা আছে তাদের জন্য খেজুরটা অনেক উপকারী এবং অনেক অনেক মজার একটা খেজুর। এটার নাম হচ্ছে গ্যালাক্সি রতব। এটার নাম হচ্ছে গ্যালাক্সি রতব। প্রত্যেকটি কার্টন 3 কিলোর উপরে আছে, প্রত্যেকটি কার্টন 3 কিলো উপরে আছে, প্রত্যেকটি কার্টন 3.5 কিলো 3 কিলো উপরে আছে। তো আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। এবং আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আপনাদের যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর কার কতটুকু খেজুরের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি একটা কথা বারবার বলতেছি, আপনারা আমার সাথে যোগাযোগ করুন এবং কার কতটুকু প্রয়োজন আমার সাথে আমাকে বলুন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এবং প্রত্যেকটি খেজুর বাছাই করাই, একটা খারাপ পাবেন না। নিচে উপরে দেখেন, আমি আপনার দেখাচ্ছি। আমি খেজুর বাছাই করে যে খারাপগুলো এগুলো কিন্তু আমি আলাদা করে লেগেছি। দেখেন এই যে খারাপগুলো আমি আলাদা করে লেগেছি, কারণ আমি চাই না যে কাস্টমারের ক্ষতি হোক। এবং রমজান মাস উপলক্ষে আমার সব মানে বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, সবাই আমার কাছে আসবেন ইনশাল্লাহ। আসলে আপনাদেরকে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। ভিডিওটা বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।